আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তো সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। তো আজকে আমি দুটি বোর্ড নিয়েছি, একটা পিভিসি মাল্টি ফাংশন আর একটি নিয়েছি আমি স্টিল, এটা ওয়ান গ্যাং তলা বলে থাকি। তো এই দুটার ভেতর আপনার সুযোগ সুবিধা কোনটা ভালো এবং ভালো কোনটা কাজ করে এবং কোনটা আপনার লাগালে ভবিষ্যতে আপনার ক্ষতি হবে না, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে টপিক করব।
সাউন্ড পরে।
অবশ্যই মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন। তো যদি আমরা এই স্টিল বোর্ডটি লাগাই এখানে, তো লাগানোর পর যখন আমরা এই বোর্ডটি মশলা দিয়ে জাম দেব, জাম দেওয়ার পর যখন এই ওয়ালটি ঢালাই কর প্লাস্টার করার আগে আপনি যখন বারবার পানি দেবেন তখন এইগুলো আপনার মরিচা চলে আসে। তো মরিচা আসলে এগুলো ঘাট কিন্তু আপনার মার খেয়ে যায়, সেক্ষেত্রে আপনি ভবিষ্যতে আর নাট লাগান পারেন না, অনেক বিভ্রান্তির মধ্যে পড়ে যান। তো তার জন্য করে আমরা এই নতুন এই পিভিসি মাল্টি যে আপনার বোর্ডটা রয়েছে এটা আমরা লাগানোর চেষ্টা করতেছি, কারণ এখানে পুরোটাই পিভিসি প্লাস্টিক, প্লাস্টিকে কোনো প্রকার জং আসবে না যতই পানি দেন। আর এখানে নাটের জন্য করে দুটি আপনার কান রয়েছে, তো এই কানগুলো খুব মজবুত। তো মূলত এটা আপনার কিভাবে আপনি সেট আপ করবেন সেটা আপনাদের দেখাচ্ছি। এটা আপনার বিভিন্ন ধরনের সাইজ করে আপনি এটা বড় করা যায়, তো সেটা আপনাদের দেখাচ্ছি। তো যদি আপনার এক গ্যাংয়ে লাগে তো একটা লাগালে যথেষ্ট, আর যদি টু গ্যাং লাগে তাহলে সেক্ষেত্রে আপনার এই কান বরাবর এরকমভাবে কানটি আপনি মেলায় রাখবেন, কারণ এখানে এখানে দেখেন ঘাট আছে, তো বাট এখানে এ পয়েন্টে রয়েছে, পয়েন্ট এ পয়েন্ট এভাবে বসিয়ে দেবেন। তো সো এই দেখুন টু গ্যাং হয়ে গেল আমার। তো যে যেহেতু এখানে আমার লাগবে থ্রি গ্যাং, অর্থাৎ তিনটা লাগবে, সেক্ষেত্রে আমি তিনটা পয়েন্ট করব। তার জন্য করে আবারও আর একটা আমি বসিয়ে নিলাম এভাবে। তো আমার তিনটে হয়ে গেল। আর এটার আপনার সুযোগ সুবিধা বলি, যেহেতু এটা স্টিলের আরেকটা জিনিস রয়েছে, এই যে এগুলো এখানে কাটা চিহ্ন আছে, দেখতে পাচ্ছেন যে কাটা চিহ্ন। এখানে যখন আপনি এভাবে বার করে দেবেন, এটা এখানে কিন্তু ধার রয়ে যায়। যখন আপনি ওয়্যার বা ই করবেন, পাইপ যদি কোনো সময় মিস্টেক করে দেখেন ওয়্যারটা কিন্তু ছিলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এক্ষেত্রে আপনি কিন্তু এটার কোনো প্রকার ছিলবে না। এই দেখেন পিভিসি, ঘাট বেড়ে গেল। সো আপনার বরাবর এভাবেই কেটে নিতে হবে, আগে থেকেই মাপ দিয়ে কেটে নেবেন যে কোন পাশ দিয়ে আমার পাইপ যাবে। যেহেতু আমার এই বরাবর রয়েছে, সেম এই জায়গাতে রয়েছে, আর নিচে এদিকে যাবে, সেজন্য এখানে নিচে আরেকটি রয়েছে। তো এখানে আপনার কোনো গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটার কোনো অপশন নাই যে কাটতে হবে না, কারেন্ট নাই যে একটু বসে থাকতে হবে, টেনশন টেনশন করা লাগবে না, আপনি জাস্ট টিপে দেবেন। তো সো এটা হলো মূলত এটার সুবিধা। তো অবশ্যই আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আমার এই কাজের মধ্যে যদি কোনো ভুল থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনারা যে এখানে কি ভুল হয়েছে। আর যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা আমার কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।